দোস্ত, যদি আপনি রোগা পাতলা হন তাহলে আপনি এটা অবশ্যই চিন্তা করবেন যে ভাই আমি আমার ওজন কিভাবে বাড়াবো, ভাই আমি মোটা কিভাবে হব। কেননা অনেকবার কমেন্টে আমি দেখেছি যে লোকেদের এই প্রশ্ন আসে যে আমি মোটা কিভাবে হব। আর আজকে আমি আপনার জন্য ভিডিও বানাচ্ছি। আজ আমি আপনাকে বলবো কিছু এমন ফুডস যেটাকে খেয়ে আপনি দ্রুতভাবে আপনার ওয়েট গেইন করতে পারবেন। অনেক বেশি রোগা পাতলা, অনেক বেশি লিকলিকে হন তো আপনি মোটা হওয়া শুরু হয়ে যাবেন। তো সবার প্রথমে আপনাকে এটা বুঝতে হবে যে আমাদের ওয়েট গেইন কিভাবে করতে হবে। ওয়েট গেইন করার জন্য আপনি কিছু ভুল করে বসেন আর কিছু জিনিস আপনারা নিয়ম ফলো করেন না যেটা আপনার ওয়েটকে গেইন করে। সবার প্রথমে আমি কথা বলি, যখন আমরা সকালে ঘুম থেকে উঠি তো আমাদের প্রথমে কি করা উচিত। দেখুন, আমি অনেকবার এটা বলেছি যে সকালের নাস্তা যদি আপনারা হেভি করেন তখনই আপনার ওয়েট গেইন হবে। এবার কি খাবো যেটা থেকে আমাদের ওজন বাড়ে? সবথেকে দ্রুতভাবে ওজন বাড়ানো ফুড হলো কলা। কিন্তু কলা খাওয়ার প্রথমে নিয়মটা আপনি দেখে নিন, তারপর খাবেন। কলা যদি এমনি নর্মাল খেয়ে নেন তো অতটা উপকার আপনি পাবেনই না। আপনি কি করবেন, কলার আপনি বানিয়ে নিন স্মুদি। কীভাবে বানাবেন আপনাকে বলে দিচ্ছি। আপনি দুটি কলা নিন, ওটাকে ছোট্ট ছোট পিসে কেটে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিন। সাথে ওতে একটু পিনাট বাটার বা আপনারা চাইলে শুধুমাত্র বাদাম দিয়ে দিতে পারেন। আর এর সাথে আপনাদের অর্ধেক গ্লাস দুধ দিয়ে দিতে হবে। আর এই স্মুদি বানিয়ে ডেইলি আপনারা পান করুন, তো এতে আপনাদের ওয়েট গেইন দ্রুতভাবে হবে। খেয়াল রাখবেন, মর্নিংয়ে ব্রেকফাস্টের সময় যদি এটাকে পান করেন তো সারা দিনে খুব সুন্দরভাবে হজম হবে আর আপনাদের ভালো মতো এনার্জিও দেবে আর ওয়েট গেনে আপনাকে সাহায্য করবে। এবার আপনাদের একটা অনেক ছোট্ট জিনিস বলবো, যদি আপনি করা শুরু করে দেন তো 1 থেকে 2 মাসের ভেতর আপনাদের যে মাসেলস গেন হবে, আপনাদের যে ওয়েট গেন হবে, আপনারা অবাক হয়ে যাবেন। আপনাদের কি করতে হবে, রাত্রে আপনাদের লেমন ওয়াটার পান করতে হবে। এবার আমি যখনই লেমন ওয়াটার বলি তো অনেক লোক এটাকে লেবু পানি ভেবে নেয়, আর এটা ভেবেই অনেকে লেবু পানির সাথে চিনি মিশিয়ে পান করে নেয়। আর এটা যদি আপনি করে থাকেন তাহলে একদম ভুল করে বসবেন। লেমন ওয়াটারে আপনাদের কি করতে হবে, আপনাকে অর্ধেক লেবু নিতে হবে আর হালকা গরম জলে নিচেড়ে আর এক চুটকির মাত্রায় বিট নুন বা কালো নুন যেটা আপনি বলেন ওটা দিয়ে এটাকে আপনি পান করবেন। এবার এটা কি করবে, এটা আপনার পেটকে ক্লিন করবে, আপনার ইন্টেস্টাইনকে ক্লিন করবে, আপনার বডিকে ডিটক্স করবে। আর সব থেকে জরুরি জিনিস, এটা আপনার বডিতে খাবারকে হজম করানো এনজাইম যেটা আছে ওটাকে বাড়ানোয় সাহায্য করবে। তো যখনই আপনারা খাবার খাবেন ওই খাবার ভালোভাবে হজম হবে আপনার পেটের মধ্যে, কারণ আপনার এনজাইম আগের থেকে বেড়ে যাবে আর তখন ওই খাবার আপনার বডিতে ঠিকভাবে লাগতে পারবে। এবার আমি কথা বলে নিই কিছু এমন ফুডস যেটাকে খেয়ে আপনি দ্রুতভাবে আপনার ওয়েট গেইন করতে পারবেন। যারা অনেক বেশি রোগা পাতলা আর মোটা হতে পারছেন না কিছুতেই, তাহলে এই খাবারগুলিকে আপনি খাওয়া শুরু করে দিন। তো দেখুন, সবার প্রথম যে ফুড আছে যেটা হাই ক্যালোরি ফুড আর হাই প্রোটিন ফুড, ওটাকে আমরা বলি টোফু। যদি আপনারা টোফু খাওয়া শুরু করে দেন তো এটা আপনার ওয়েট গেইন তাড়াতাড়ি করবে আর আপনার বডিতে মাস বাড়ানোয় আপনাকে সাহায্য করবে, আপনাকে মোটা করায় সাহায্য করবে। টোফু খাওয়া আজ থেকে আপনারা শুরু করতে পারেন, এতে হাই প্রোটিন পাবেন, তাই মাসেলস গেনও আপনাদের ওই হিসাবেই হতে থাকবে। ওয়েট গেন আর মাসেলস গেন একসাথে হতে থাকবে আপনার। এবার কথা বলি আমাদের দ্বিতীয় ফুডের, যেটা হলো ডেটস, মানে আপনার খেজুর। দোস্ত, আমি আপনাদের বলে দিই, যদি আপনি আপনার সত্যি ওজন বাড়াতে চান তো খেজুর আপনাদের জন্য খাওয়া অনেক বেশি জরুরি।
কেননা খেজুর কি করে, আপনার খিদেকে বাড়িয়ে দেয়। তাই যদি আপনারা সকাল সকাল একটু খেজুর খেয়ে নিতে পারেন, একটু বলেন মানে 3 থেকে 4টি খেজুর যদি আপনি সকাল সকাল খান আর ওর সাথে এক গ্লাস জল যদি পান করে নেন, তবে এটা সারা দিনভর আপনার খিদে লাগানোয় সাহায্য করবে। আর যত বেশি আপনাকে খিদে লাগবে অতটাই বেশি আপনি খেতে থাকবেন আর অতটাই দ্রুতভাবে আপনাদের ওজন বাড়তে থাকবে। তাই আজ থেকেই খেজুর খাওয়া শুরু করে দিন। দেখুন, আমাদের সবাইকে আমি বলে দিই, দেখুন আমাদের বডিতে কি হয়, যদি আমাদের বডিতে নিউট্রিশনের অভাব থাকে তো আমাদের ওয়েট গেইন করায় আমাদের অনেক প্রবলেম হয়। ওর সাথে অনেক এমন হার্বস আছে, যেমন অশ্বগন্ধা হয়ে গেল, সফেদ মুসলি হয়ে গেল, শতাবরী বলুন, এগুলি আমাদের শরীরে পৌঁছানো অনেক জরুরি। তখনই আমরা আমাদের ওজন, আমাদের ওয়েট গেইন সঠিকভাবে করতে পারবো। তো এই সব জিনিসকে আপনার শরীরে বাড়ানোর জন্য আপনারা নেচার শিওরের ডবল মাস ওয়েট গেইন ট্যাবলেটসের ব্যবহার করতে পারেন। এটি আমাদের প্রোটিন অবজারপশনকে বাড়িয়ে দেয়, মানে আমাদের প্রোটিন টানার ক্ষমতাকে বাড়িয়ে দেয় আমাদের শরীরে। আমরা ভালো মন্দ খাবার খাচ্ছি, কিন্তু তারপরেও কি হচ্ছে না, আমাদের বডি তৈরি হচ্ছে না, কারণ প্রোটিন অবজারপশন কম আপনার বডির। তো এটি খেলে কি হবে, এটি আপনার প্রোটিন অবজারপশনকে বাড়িয়ে দেবে, প্রোটিনকে টানার ক্ষমতাকে বাড়িয়ে দেবে এবং ওই প্রোটিন আপনার বডিতে লাগাবে। আর যেমন আমি আপনাকে বললাম যে এতে আপনারা অশ্বগন্ধা পেয়ে যাবেন, শতাবরী রয়েছে, সফেদ মুসলি রয়েছে। এই সব ইনগ্রিডিয়েন্টস কী করে, এই সব ইনগ্রিডিয়েন্টস আপনার বডিতে ওয়েট গেইন করায়, আপনার মাসেলস মাস বাড়ানোয় সাহায্য করে। আপনাদের সবাইকে আমি বলে দিই, ডবল মাস যেটি ওয়েট গেইন ট্যাবলেট, আর এটা পুরোপুরিভাবে ন্যাচারাল প্রোডাক্ট, আর এটা 100% আপনাদের জন্য সেফ। এটা জিএমপি আর আইএসও দ্বারা সার্টিফাইড, এর মানে এটি আমাদের বডিতে কোনো সাইড এফেক্টস দেখাবে না। অনেকে মাসেল মাস বাড়ানোর জন্য প্রোটিন নেয়, যার ফলে দেখা যায় ইনডাইজেশন, মানে হজমের সমস্যা। কিন্তু ডবল মাস ট্যাবলেটকে এমন ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানানো হয়েছে যেটাকে সেবন করলে গ্যাস্ট্রিক বা ইনডাইজেশনের সমস্যা হয় না, আর আপনি ক্যালোরি সারপ্লাসেও থাকতে পারবেন, মানে আপনার শরীরের প্রতিদিনের ক্যালোরি নিডসকে এটি ফুলফিল করে দেয়। যদি ওজন বাড়াতে চান তাহলে এটি one of the best thing আপনাদের জন্য হতে পারে। আপনারা সবাই এই কথা জানেন যে ওয়েট গেইন করার সব থেকে ইম্পর্টেন্ট রুল কী হয়। আপনি বেশির থেকে বেশি খাবার খান, বেশির থেকে বেশি ক্যালোরি নিন, কিন্তু অনেক লোকের খিদেই লাগে না। তো যদি আপনাকে খিদে না লাগে তো এতেও Nature sure double mass tablet আপনাদের সাহায্য করবে, মানে আপনাদের বেশির থেকে বেশি খিদে লাগবে, যেটা থেকে আপনি বেশি ফুড ইনটেক করতে পারবেন, ক্যালোরি ইনটেক করতে পারবেন, যেটা থেকে ওজন বাড়ানো আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। আমি আপনাদের নেচার শিওরের ডবল মাসের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তো আপনারা ওখান থেকে একবার অবশ্যই চেক আউট করে নেবেন। নেক্সট আমাদের ফুডের কথা বলি, যেটা হলো ওয়েট গেইন করার জন্য one of the best food মানা হয়, যেটা high calorie food, high carbohydrate food, যেটাকে আমরা বলি ডালিয়া। দোস্ত, ওয়েট গেইন করার জন্য ডালিয়া অনেক বেশি ইম্পর্টেন্ট ফুড মানা হয়, কেননা ডালিয়াতে হাই কার্বোহাইড্রেট হয়, আর এই হাই কার্বোহাইড্রেটই আপনার ওজনকে বাড়ানোই আপনার শরীরে মাসকে গেইন করায় সাহায্য করে। তো যদি আপনারা ডালিয়া খেতে চান তো একটা কথার খেয়াল রাখতে হবে আপনাদের, অনেক বেশি মোটা ডালিয়া আপনি নেবেন না, পাতলা ডালিয়া নেবেন আর ওর সাথে এটাকে দুধের সাথে খাবেন, তো ওয়েট গেইন করায় অনেক সাহায্য পাবেন আপনি। কেবলমাত্র 30 দিনের ভেতরে আপনারা আপনার শরীরে পরিবর্তন দেখতে পাবেন আর ওয়েট গেইন হওয়া আপনার শুরু হয়ে যাবে। এবার আমাদের নেক্সট ফুডের কথা বলি, যে ওয়েট গেইন করতে চান তো আপনাদের হেলদি ফ্যাটও নেওয়া জরুরি, যেটা আপনারা বাটারে ব্যবহার করতে পারেন, আর ওর থেকেও ভালো আপনারা ঘিয়ের ব্যবহার করতে পারেন এর জায়গায়, বা ওর সাথে বাটারের ব্যবহার করেন তো ওই ফুড হাই ক্যালোরি ফুড হয়ে যাবে। যে কোনো জিনিস আপনারা খাচ্ছেন, যে কোনো সময়ের খাবার খেতে যাচ্ছেন, যদি আপনারা ওতে ঘিয়ের ব্যবহার করে নেন তো অনেক বেনিফিট আপনারা পাবেন, যেটা আপনার ওয়েট গেইন করায় আপনাকে সাহায্য করবে। ওর সাথে আমাদের নেক্সট যে ফুড আছে ওটি হলো এগস, মানে ডিম। দেখুন, ওজন বাড়াতে চান, মাসেলস বানাতে চান, বডি বানাতে চান, তাহলে ডিম one of the best food মানা হয়, কেননা এটা হাই প্রোটিন হয়, আর এর সাথে এতে আপনারা হেলদি ফ্যাটসও পেয়ে যাবেন, যেটা আপনার ওয়েট গেইন করায় আপনাকে সাহায্য করবে আর মাসেলস গেইন করায় আপনাকে সাহায্য করবে। তো যদি আপনারা দিন ভরে 2 থেকে 3টি ডিম খান তো এটাও আপনাদের দ্রুতভাবে ওয়েটকে গেইন করায় সাহায্য করবে। নেক্সট আমাদের টিপের কথা বলি, যেটা হলো ওয়ার্কআউট। ব্যায়াম করা অনেক ইম্পর্ট্যান্ট মাসেলস গেইন আর ওয়েট গেইন করার জন্য। কিন্তু অনেক লোক কি ভুল করে, যখন ওয়ার্কআউটের কথা আসে তো 1 থেকে 2 ঘন্টা অবধি ওয়ার্কআউট করতে থাকে। এমন আপনাকে একদম করা যাবে না। যদি আপনি আপনার ওয়েটকে গেইন করতে চান তাহলে কেবলমাত্র 30 মিনিটই প্রতিদিন ব্যায়াম করুন, সেটা আপনি ঘরে করেন বা জিমে করেন, মাত্র 30 মিনিটই করবেন। আর যারাই এই 30 মিনিট ব্যায়াম করবেন, ভারী ওজন উঠিয়ে ব্যায়াম করবেন, মানে ওয়েট আপনারা যত বেশি উঠাবেন, যত বেশি ওয়েট পুল করতে পারবেন, তুলতে পারবেন, অতটাই বেশি আপনার মাসেলস গেইন হবে, অতটাই ভালোভাবে আপনাদের ওয়েট গেইন হতে পারবে। তো খেয়াল এটা রাখবেন যে বেশি নয়, মাত্র 30 মিনিট ব্যায়াম করবেন, কিন্তু ভারী ওজন উঠিয়ে করবেন। আমাদের নেক্সট টিপ হলো ইট ফ্রিকুয়েন্টলি। যদি আপনি ওয়েট গেইন করতে চান তাহলে অল টাইম আপনাকে কিছু না কিছু খেতে থাকতে হবে। যেমন ধরুন আপনি সকালে ঘুমিয়ে উঠলেন, ব্রেকফাস্ট করলেন, ব্রেকফাস্টের 2 ঘন্টা পর তারপর আপনাকে কিছু না কিছু খেতে হবে। এমন করে দিনে আপনাকে 5 থেকে 6 বার একটু একটু কিছু না কিছু খেতে থাকতে হবে, যেটা থেকে আমাদের বডি কিছু না কিছু নিউট্রিশন পেতে থাকে আর আপনার বডি ওয়েট গেইন করা যে প্রসেস আছে ওটাকে কন্টিনিউ রাখতে পারে, আর ওয়েট গেইন আপনাদের এর ফলে দ্রুতভাবে হতে পারবে। এবার আসি নেক্সট টিপে। এটাই আপনাদের খেয়াল রাখতে হবে যে stay away from spicy food. তাদের কি হয়, যারা অনেক বেশি ঝালযুক্ত ফাস্টফুড খায় ওদের ওজন বাড়তে কোনোদিনই পারে না, স্পেশালি যারা ঝাল খাবার খায়। যত ঝাল জিনিস আপনারা খাবেন অতটাই বেশি আপনাদের ওজন কমতে শুরু হয়ে যাবে। কেননা স্পাইসি ফুড যখন আমাদের বডিতে যায় তো আমাদের যে পাচন ক্রিয়া আছে, হজমের সিস্টেম আছে, ওটা একদম স্লো হয়ে যায়। এবার ধরে নিন সকাল সকাল উঠে আপনি কোনো ঝাল জিনিস খেয়ে নিলেন, তারপর সারা দিনে আপনি যে খাবারই খাবেন আমাদের শরীর ওটাকে সঠিকভাবে হজমই করতে পারবে না, যেটা থেকে আমাদের ডাইজেশন খারাপ হবে আর আমাদের ওয়েট গেইন আমরা করতে পারবো না। তো খেয়াল রাখবেন স্পাইসি ফুড আপনার বেশি খাওয়া যাবে না যদি আপনি ওয়েট গেইন করতে চান তাহলে। আর যদি আপনি আপনার পাচন শক্তিকে স্ট্রং বানাতে চান তাহলে স্ক্রিনে দেখুন, এর জন্য ভিডিও দিয়ে দিয়েছি, আপনারা এখান থেকে ক্লিক করে আপনি আপনার হজমকে কীভাবে সঠিক করবেন ওটা জানতে পেরে যাবেন। আমি আপনাদের নেচার শিওরের ডবল মাসের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তো আপনারা ওখান থেকে একবার অবশ্যই চেক আউট করে নেবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না।